ফেসবুকে ফলোয়ার বাড়ানোর 100% একটি টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভাই, ফলোয়ার বাড়ে না কেন? ভাই, ফলোয়ার বাড়তে হবে, 100% ফেসবুকে আপনাদের ফলোয়ার বাড়বে। যদি আজকের এই ভিডিওটা পুরোপুরি দেখে থাকেন তাহলে কিন্তু আপনারা ফেসবুকে অটো ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। আপনারা চাইলে এক সপ্তাহে আপনারা 2 থেকে 3 হাজার ফলোয়ার কিন্তু এখান থেকে বাড়িয়ে নিতে পারবেন। সেই টিপসটা কীভাবে আপনারা শিখবেন সেটা অবশ্যই ভিডিও দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখেন, আমরা যখন কিনা ফেসবুকের ভিতরে চলে আসি, আমাদের পেজ বা প্রোফাইল হোক, তখন কিন্তু আমরা এরকম করে স্ক্রল ডাউন করি। দেখেন ভাই, স্ক্রল ডাউন কেন করেন আপনারা? এইটি আপনাদের সবচাইতে বড় ভুল। দেখেন, এখানে 37 মিনিট আগে কিন্তু এখানে একটি পোস্ট করছে একজনে। তো এই যে একটা পোস্ট করছে, এই পোস্টটা আমার সামনে কেন আসছে? ফেসবুক টিম কিন্তু আমাকে এখানে দিয়ে দিছে আমার সামনে এই পোস্টটা। তো দেখেন, এই ভাইয়ের পোস্টটা যে আমার সামনে আসলো, আমরা হচ্ছে স্ক্রল ডাউন করে এইভাবে চলে যাই, কিন্তু এইভাবে যাওয়া যাবে না। এখানে অবশ্যই আপনারা ভালোভাবে লক্ষ্য রাখুন, এখানে কিন্তু 37 মিনিট আগে এখানে পোস্টটা করছে, তার মানে এখনও পর্যন্ত বেশি সময় হয় নাই। তো 37 মিনিটে দেখেন এখানে তার কমেন্টস পড়ছে কয়টা, এখানে কমেন্টস পড়ছে মাত্র 17টা। আপনার কাছে মাত্র হইতে পারে, বাট যাদের ফলোয়ার্স নাই তাদের কাছে অনেক, কেননা তারা সারাদিনেও এখানে 17টা কেন 10টা কমেন্টও কিন্তু পায় না। ঠিক আছে, তো আমরা যদি তাদের কমেন্টের ভিতরে একটু প্রবেশ করি, এখানে দেখেন, এখানে এই যে 17টা কমেন্ট যে করছে, এখন এই যে এখানে দেখেন এই একটা ফলো, এই একটা ফলো, এই একটা ফলো, 10 মিনিট আগে, 17 মিনিট আগে, এমনকি 7 মিনিট আগে এই তিনজনে কিন্তু এখানে SMS করছে। তার মানে কি, তারা এখনও পর্যন্ত ফেসবুকে অ্যাক্টিভ আছে। তো আমি যদি তাকে এখন একটা ফলো দিই, তিনজনকে তিনটা ফলো দিই, এমনকি ফলো দেওয়ার পরে তাদের আইডির ভিতরে আমরা চলে যাই, সে কিন্তু এখানে এই যে 3 ঘন্টা আগে একটি পোস্ট করছে দেখেন। তো এই পোস্টের ভিতরে যদি আমরা এখন একটা কমেন্ট করে দিই, এখানে যদি একটা কমেন্ট করি যে ভাই আপনার পরিবারে চলে আসলাম বা হাই লিখে দিলাম, সে অবশ্যই কিন্তু দেখবে আমার এই কমেন্টটা, আর তখনই কিন্তু সে আমার আইডির ভিতরে প্রবেশ করবে, এমনকি আমার আইডির ভিতরে প্রবেশ করে সে দেখবে যে আমি মানুষকে ফলো করি, তারপর হচ্ছে কি সে আমাকে ফলোটা কিন্তু ব্যাক দিয়ে দেবে। তো এরকম করে যদি দিনে আমরা একটা পোস্টও এখান থেকে না এড়িয়ে যাই, এই যে দেখেন এখানে 57 মিনিট আগে একটা পোস্ট করছে, তো আমরা যদি এখানেও একটু প্রবেশ করি, দেখেন 16টা কমেন্টস কিন্তু চলে আসছে ভাইয়ের।
তো এরকম করে যদি আমরা এখানে এই যে কমেন্টসে যারা যারা এখানে কমেন্টস করে তাদেরকে যদি আমরা এখানে ফলো করে দিই, তাহলে কিন্তু আমরা ফলোগুলি তাড়াতাড়ি ব্যাক পাবো। আর এই যে ফলোগুলি যে ব্যাক পাবেন, এইগুলি কিন্তু একদম লিগেল ফলোয়ার ভাই, এখান থেকে আপনাদের আনফলো করে দিবে না। আরেকটা কথা আছে ভাই, আনফলো আপনারা পাবেন কখন জানেন? এই যে দেখেন একটা জিনিস দেখাই, এখানে দেখেন আমার ফলোয়ার কত আছে, এখানে আছে 564, এমনকি আমি ফলোয়িংয়ে প্রবেশ করলাম, এখানে আমার ফলোয়িং আছে 800। তো এখানে যদি আমার ফলোয়িংটা 0 বা 1 থাকতো বা 2 থাকতো, তাহলে কি আমার কেউ হচ্ছে ফলো দিত? দিত না। কেননা আমি মানুষকে ফলো দেই বিধায় হচ্ছে আমাকে মানুষ ফলো দেয়। এখন এই ফলোয়িংটা যদি আমরা এখান থেকে হাইড করে দিই, অনেকে কি করে ফলোয়িং লিস্ট হাইড করে রাখে, যে আমি এতগুলি হচ্ছে ফলো করছি, এগুলি মানুষ দেখলে কি মনে করবে, এটা কিন্তু অনেকে ভাবে ভাই। আর তখন কিন্তু তাদেরকে মানুষ ফলো করে না। তো অবশ্যই আপনারা এখানে এই যে ফলোয়িং লিস্টটা আছে এটা কখনো হাইড করবেন না, এটা দেখেও অনেক সময় আপনাদেরকে মানুষ ফলো করে। সো গাইজ, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।